এটাই দিয়েছি 5 আনা।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নতুন নতুন ফ্লাওয়ার রিং দেখাবো, খুব সুন্দর সুন্দর রিং এর কালেকশন। তো ভাইয়া আমার হাতে যেটা সেটা
আসসালামু আলাইকুম। এটা নতুন আসছে, আমরা ফ্লাওয়ারে কিছু রিং এনেছি লাইট ওয়েটের মধ্যেই। সব 5 আনার নিচে আসলে আনা যায় না 22 ক্যারেটের এগুলো। এটা আছে 5 আনা।
মাত্র 5 আনা। তারপরে দেখাবো এগুলো কম ওয়েটের মধ্যে খুব সুন্দর ফ্লাওয়ার, তো সবারই অনেক পছন্দের রিং।
হ্যাঁ, খুবই সুন্দর, অনেক পছন্দ। 7.5 আনা আছে, 7.5 আনা।
এটা হচ্ছে 7.5 আনা মাত্র। দেখুন কত কম ওজনের, এগুলো তো মানে 1-1.5 ভরির কমে হয় না, এত ভারী সুন্দর করে কাজ করা।
আরেকটা আংটি এটা দেখেন, খুবই সুন্দর, ফ্লাওয়ারের মধ্যে একটু ডিজাইন করা, 4.5 আনা,
4.5 আনা।
4.5 আনা। এটা হচ্ছে 6 আনা, 6 আনা।
এটা হচ্ছে 6 আনা, Pure gold colour.
জি, এটাও 6 আনা,
এটা হচ্ছে 6 আনা,
6 আনা। এটা হচ্ছে একটু রেডিয়ামের মধ্যে আছে, 5.5 আনা।
5.5 আনা।
আরেকটা দেখেন, এটা 8 আনা 2 রতি।
এটা হচ্ছে 8 আনা 2 রতি,
প্রত্যেকটা আংটি 916 হলমার্ক করা আছে।
হলমার্ক করা থাকবে।
এটা হচ্ছে 6.5 আনা, 6.5 আনা।
6.5 আনা।
এটা 8 আনা,
এটা হচ্ছে আমাদের 8 আনা।
8 আনার মধ্যে আছে এই ফ্লাওয়ার আংটিটা, এটাও 6.5 আনা, 6.5 আনা।
এটা কত? 6.5 আনা।
এবার একটু ডিফারেন্ট দেখাবো, দেখেন একটু বড় সাইজের মধ্যে আছে, স্টোন করা, 6.5 আনা।
হ্যাঁ, একটু স্টোন করা খুব সুন্দর করে, 6.5 আনা। স্টোনের মধ্যে আরও সুন্দর একটা কাজ দেখাচ্ছি, 6.5 আনা।
এটাও 6.5 আনা। এখন একটু সলিডের মধ্যে দেখাবো, যে এটা হচ্ছে 4.5 আনা।
এটা 4.5 আনা এটা।
এবার একটু ডিফারেন্ট দেখাবো, মিনার মধ্যে বাটারফ্লাইয়ের মধ্যে, এটা আছে আপনার 4 আনা।
আচ্ছা, একটু কালারফুল বাটারফ্লাইয়ের দেখাবো, মাত্র 4 আনা। যারা একটু ডিফারেন্ট কালেকশন পছন্দ করেন।
ডিফারেন্ট কালেকশন একটু চান তাদের জন্য। এটা হচ্ছে 2.5 আনা।
এটা হচ্ছে 2.5 আনা অনলি।
আরেকটা মিনা করা, এটাও 2.5 আনা আছে।
এটা হচ্ছে 2.5 আনা।
এটা হচ্ছে 3 আনার মধ্যে আছে, 3 আনা।
এটা হচ্ছে 3 আনা।
আর একটু লাইট ভার্সনের মধ্যে আছে, 3 আনার মধ্যে আরেকটা আংটি আছে, 3 আনা।
এটা হচ্ছে 3 আনা মাত্র।
একটু সেটিংয়ের মধ্যে আপনি পাবেন, হালকা স্টোন দেওয়া, 2 আনার মধ্যে, 2 আনা।
এটা হচ্ছে 2 আনা।
আরেকটা আংটি, এটাও 2 আনা আছে,
এটাও হচ্ছে 2 আনা।
2 আনা। এটা হচ্ছে 2 আনা, 2 আনা।
কত এটা? 2 আনা।
মিনা করা আরেকটা আংটি আছে, এটা 3 আনা।
আচ্ছা, আর একটা কালেকশন দেখাবো। এগুলো একটু কালারফুল, মানে গোল্ড কালারটাও পাবেন, আবার একটু যদি ডিফারেন্ট কালার চান সেটাও পাবেন।
মিনা করা
এটা 3 আনা।
3 আনা।
সো এরকম অনেক কালেকশন কিন্তু পেয়ে যাব নিউ সোনারতরী জুয়েলার্সে। আপনারা শোরুমে চলে আসবেন, new Sonatori jewellers, level 7, block C, shop number 51। আল্লাহ হাফেজ।
সালাম।